সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনি কি ফাইবারে অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কাঙ্ক্ষিত কোনো অর্ডার পাচ্ছেন না? আপনার গিগ কি সার্চ রেজাল্টে অনেক পিছিয়ে পড়ে আছে বা কোনোভাবেই র্যাঙ্ক করাতে পারছেন না? তাহলে চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই সকল গোপন কৌশল যা ব্যবহার করে আপনি ChatGPT-র সাহায্যে মাত্র কয়েক মিনিটেই তৈরি করতে পারবেন একটা সম্পূর্ণ SEO-Friendly আকর্ষণীয় গিগ টাইটেল এবং ডেসক্রিপশন। আর এর মাধ্যমে আপনার গিগ চলে আসবে ফাইবারের প্রথম পেজে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো অবশ্যই আপনাকে কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তা না হইলে আপনি এই কাজটা ভালোভাবে করতে পারবেন না। যেমন আমরা যদি এখানে এসে সার্চ করি ফাইবারে লোগো ডিজাইন, লোগো ডিজাইন লেখার পরে আমাদের সামনে 1,80,000-এর মতো কম্পিটিশন বের হবে। তো এটা হচ্ছে আমাদের প্রথম অপশন কিওয়ার্ড রিসার্চের। তো আমরা এখানে যদি ক্লিক করি, এই উপরের বারে দেখেন এখানে কী কী আসতেছে। তো ব্যান্টিস logo design, T shirt logo design, stay wear logo design, podcast logo design, এগুলো হচ্ছে কি গোল্ডেন কিওয়ার্ড। এইগুলো আমরা খুব সুন্দর করে কালেকশন করব। এগুলো সুন্দর করে এখান থেকে কপি করলাম, কপি করে এই জায়গাটাতে রাখবো। দেখেন এইখানে এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না, তো এইগুলো হচ্ছে আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে আমার সবথেকে ভালো কিওয়ার্ড, মানে গোল্ডেন কিওয়ার্ড। তো এবার আমি এখান থেকে কিছু টপ রেটেড গিগগুলোকে আমি বের করব। জাস্ট এখান থেকে ক্লিক করলাম। আমি কিন্তু একটা ক্যাটাগরিতে দেখাচ্ছি, আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে সেম পদ্ধতি অবলম্বন করবেন, কারণ কিওয়ার্ড রিসার্চগুলো সবার ক্ষেত্রে একই নিয়ম অবলম্বন করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন একজন 1000 অর্ডার কমপ্লিট করছে, এখানেও একজন 1000 অর্ডার কমপ্লিট করছে, 112টা অর্ডার, আর এখানে 1535টা অর্ডার রানিং আছে। তো এবার আমরা এই গিগগুলো ওপেন করার পরে আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে আসার পর আপনারা দেখতে পারবেন রিলেটেড ট্যাক্স কোনগুলো দেওয়া আছে। যেমন এখানে দেখেন মডার্ন লোগো ডিজাইন, আমরা এটাকেও এখান থেকে নিয়ে নিলাম। তারপরে ধরেন এখানে আছে বিজনেস লোগো ডিজাইন, এগুলো হচ্ছে আমাদের কি কিওয়ার্ড, ঠিক আছে, আমরা এগুলো নিয়ে নিব। তো এখানে আমি আরও কিছু গিগ ওপেন করছি, সেগুলোকেও আমি এখান থেকে দেখেন নিয়ে নিব। কোম্পানি লোগো ডিজাইন, এগুলো কি লং টেল কিওয়ার্ড, তো এগুলো আমরা নিয়ে নিব। তো এই একজন যদি আমরা দেখি এখানে মিনিমালস লোগো ডিজাইন, ওকে লোগো, তো এখান থেকে আমরা এই কিওয়ার্ডটাও নিব, মিনিমালস লোগো ডিজাইন, দুঃখিত, ওকে আমরা এখান থেকে নিয়ে নিলাম। দেখেন মোটামুটি আমার কিওয়ার্ড কিন্তু অনেকগুলো পেয়ে গেছি। চাইলে আমি আরও কিছু গিগ দেখে আমি আরও কিছু রিসার্চ কিন্তু করে নিতে পারি। Luxury logo design, business logo design, modern logo design, তো মডার্ন কথাটাও আমরা নিতে পারি, মডার্ন লোগো ডিজাইন। তো দেখেন এইভাবে কিন্তু আমরা আমাদের কিওয়ার্ডগুলোকে খুব সুন্দর করে আইডেন্টিফাই করতে পারি। কিওয়ার্ড যখন আমাদের রিসার্চ করা শেষ হয়ে যাবে, যেহেতু আমাদের মূলত কিওয়ার্ড রিসার্চ করা শেষ হয়ে গেছে, তো এবার আমরা যে কাজটা করব, আমরা আমাদের টাইটেলটাকে তৈরি করে নিব। টাইটেল কিভাবে তৈরি করতে হয়, তো আমরা সরাসরি যে কাজটা করব, ChatGPT-তে চলে আসব। ChatGPT বা ডিপসেক আপনারা যেখানে খুশি চলে যেতে পারেন। আমরা এখানে এসে অনেকেই একটা কাজ করি, সেটা হচ্ছে কি, আমরা এখানে সঠিকভাবে প্রম্পট দিতে পারি না। তো আমরা অনেকে বলি যে ফাইবারের জন্য আমার একটা টাইটেল তৈরি করে দাও, এটা দিলে কিন্তু সঠিকভাবে আমাদের টাইটেল কিন্তু চলে আসবে না। তো আমি আপনাদের জন্য একটা প্রম্পট রেডি করে রাখছি, দেখেন আপনারা এটা সবাই ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন প্রফেশনাল সিভি রাইটিং আছে। তো আমরা এখান থেকে টাইটেলগুলো আমাদের যে সেলার আছে যারা গ্রাফিক ডিজাইনের কাজ করে, যেমন এখানে দেখেন তারা এইগুলো ব্যবহার করে। তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে, তো আমরা এখান থেকে লিখতে পারি মডার্ন, ধরেন মডার্ন প্রফেশনাল, এখানে দেখেন প্রফেশনাল সিভি রাইটিং আছে। তো আপনি চাইলে এখানে মডার্ন ইউজ করতে পারেন, মডার্ন ধরেন ব্যান্টিস লোগো ডিজাইন, অথবা একটা যে কোনো একটা কিওয়ার্ড আপনি এখানে নিয়ে নেবেন। এবার কিওয়ার্ড যখন নেবেন অবশ্যই কিন্তু সেটা কিন্তু আপনাকে অবশ্যই যাচাই করতে হবে যে এই কিওয়ার্ডের আন্ডারে কত মানুষ আছে। তো আপনি যদি লোগো ডিজাইনের এই কিওয়ার্ডের আন্ডারে আসেন তাহলে দেখেন 1,80,000 আপনার প্রতিযোগী, কিন্তু যখন আপনি ব্যান্ডিস লোগো ডিজাইনে আসছেন তখন কিন্তু আপনার কম্পিটিশন কত, 82,000। তো আপনাকে চিন্তা করতে হবে যে আপনাদের কম্পিটিশন যেন কম থাকে এরকম কিওয়ার্ডগুলোকে প্রথমে বের করা। যেমন আমি এখানে বের করছি, এবার আমি কিন্তু একটা একটা করে ধরে ধরে সার্চ করতে পারবো। যেমন এখান থেকে টি শার্ট লোগো ডিজাইন যদি আমরা এখানে এসে সার্চ করি, টি শার্ট লোগো ডিজাইন, তাহলে দেখেন আমাদের কম্পিটিশন আরও কমে যাবে। তো কম্পিটিশন কম হলে এটা যদি আপনি মেন কিওয়ার্ডে রাখেন তাহলে যে কাজটা হবে, আপনার গিগটা র্যাঙ্ক পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে বিষয়। তো আমি যে কাজটা করব, এখানে আমাদের অনেকগুলো কিওয়ার্ড আছে, আপনারা আরও বেশি করে নিয়ে নেবেন। তো আপনার যে কিওয়ার্ডটা আপনি মূল কিওয়ার্ডে রাখতে চাচ্ছেন, ফোকাস কিওয়ার্ডে রাখতে চাচ্ছেন, সেটা আপনি এই যে এখানে মডার্নের যেটা সিভি রাইটিং আছে, তো আমরা এই জায়গাটাতে দিয়ে দিব। তো আমি এখানে কি দিলাম একটু খেয়াল করেন। তো আমি এখানে দিলাম যে টি শার্ট লোগো ডিজাইন, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে ব্যান্টেস লোগো ডিজাইন এটা ইউজ করে দিতে পারবেন। আমি এটা আপনাদেরকে ফরম্যাটটাকে দিয়ে দিব, অথবা আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো দিয়ে দিলেন। এবার দেখেন my keyword professional CV writing, এখানে দেখেন কিওয়ার্ডগুলো, আপনি যে কিওয়ার্ডগুলো দিছেন সেই কিওয়ার্ডগুলোর পরে একটা করে কোমা দিয়ে দিবেন। এগুলো হচ্ছে কি আমাদের মূল কিওয়ার্ড, মানে এই কিওয়ার্ডগুলো আমি রিসার্চ করছি, হ্যাঁ। তো এগুলোকে সবগুলোকে কপি করলাম, কপি করে এই যে আমাদের যে কিওয়ার্ডটা আছে এখানে দেখেন কিওয়ার্ড আছে প্রফেশনাল সিভি রাইটিং, তো আমরা এখান থেকে এইটুকের ভিতরে আমরা দিয়ে দিব আমাদের কিওয়ার্ডগুলো। তো দেখেন আমার কিন্তু কাজ শেষ। তো আপনি চাইলে এখানে 5টা ইউজ করতে পারেন, 10টা ইউজ করলাম, 10 লিখে দিলাম। লিখে দিয়ে এটাকে জাস্ট আমি ChatGPT দিব। দেখেন এখানে আমি এটা দিয়ে দিলাম।
তো দেখেন কি লিখতেছে, unique vintage and modern logo design for business. এখানে দেখেন আরও অনেক কিছু আছে। হ্যাঁ, তো আপনি চাইলে এখানে I will দিয়ে শুরু করতে পারেন। দেখেন যদি এটা আপনার কাছে ভালো না লাগে, minimal and vintage logo design for company. তো আপনি একটা কাজ করবেন, এবার ধরেন আমার এটা পছন্দ হয়েছে এক্সাম্পল, তো আমি এটার পরে দেখেন কি লাগাই দিব, I will. হ্যাঁ, I will. তো এবার দেখেন বাংলাটা আপনি পড়েন, এখান থেকে আরবি আসছে, আমি এখান থেকে ধরেন বাংলা করে দিব। তো আমি কোম্পানির জন্য মিনিমালিস্ট এবং ভ্যান্টেজ লোগো ডিজাইন করব। দেখেন কি লেখা হয়ে গেল। তো আপনি এখানে যতগুলো আপনি ইয়া পাবেন, টাইটেল পাবেন, তো সবগুলোর আগে আপনি আই উইলটাকে বসায় দিবেন। আই উইলটাকে বসায় দিলেই আপনার কিন্তু প্রফেশনাল একটা টাইটেল হয়ে গেল। I will unique vintage and modern logo design for business. দেখেন এখানে কিন্তু আমি দুইটা ইউনিক টাইটেল কিন্তু পেয়ে গেলাম। তো আপনি যদি বলেন ChatGPT আমি চাচ্ছি যে আরও 50টা ইউনিক টাইটেল, তো দেখবেন তারা শুরু করে দেবে। তো এই হচ্ছে বিষয়। আশা করি যে আপনারা বুঝতে পারছেন কাজগুলো কতটা সহজ হয়ে যাবে যদি আপনি কাজগুলো এইভাবে করেন। তো আশা করি যে আপনাদের টাইটেল নিয়ে আর কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না। যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন। তো এবার তো আমাদের টাইটেল হয়ে গেল, এবার হচ্ছে আমাদের ডেসক্রিপশন তৈরি করার পালা। কারণ ডেসক্রিপশন মূলত ক্লায়েন্টদেরকে আমাদের সার্ভিস কেনার জন্য আগ্রহ তৈরি করবে। তো আমরা এখানে একটা প্রম্পট তৈরি করে রাখছি। এখানে দেখেন SEO friendly gig description for my social media management service. যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া সার্ভিস দিই সেই জন্য এরকম আসতেছে। তো আপনি একটা কাজ করবেন, এখানে মার্কেটিং ম্যানেজার আছে, আমরা এখান থেকে দিলাম হচ্ছে লোগো ডিজাইন বা গ্রাফিক ডিজাইন। হ্যাঁ, এখানে আমি ক্যাটাগরির কথাটা লিখলাম, service, my service logo design keyword. Okay, আমরা কিওয়ার্ডগুলো এখান থেকে আমরা কিওয়ার্ডটাকে কপি করব। তো কপি করা শেষ। তো এটাকে আমরা জাস্ট কোথায় দিয়ে দিব, আমাদের কিওয়ার্ডের এই জায়গাগুলোতে আমরা দিয়ে দিব। তো দেখেন কিওয়ার্ডের জায়গাটাতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফেসবুক, ইনস্টাগ্রাম মার্কেটিং ইনক্লুডেড। তো আমরা এখান থেকে লোগো ডিজাইন এটাই আছে, সার্ভিস ইনক্লুডেড, এটা আমি দিয়ে দিলাম কেটে। তো ওকে ফাইন। তো দিয়ে দেওয়ার পর এবার ডেসক্রিপশন ইনক্লুডেড করে দিতে পারি, এগুলো আমরা রাখতে পারি নাও রাখতে পারি। এইটাকে কপি করে এবার আমি আবার ChatGPT চলে যাব, এখানে এসে আমি এটাকে দিয়ে দিব। দেখেন তারা আমার জন্য একটা ডেসক্রিপশন রাইট করা শুরু করে দেবে। Looking for unique logo design, capture your brand professionally and make a lasting impression. তো দেখেন মোটামুটি তারা যে ডিজাইনটা করছে দেখেন কতটা সুন্দর। এবং এখানে দেখেন provide high quality logo, special ফ্লুটিং আকারে দিচ্ছে, যেটা ক্লায়েন্টকে আসলে আকৃষ্ট করবে। অনেক নতুন সেলার আছে, তারা আসলে এগুলোর সার্ভিস কীভাবে বানাইতে হয় অনেকেই জানে না। তো এবার দেখেন তারা আমাদের জন্য অ্যাবাউট my service, এখানে অ্যাবাউটটা কেটে দিবেন, my service লিখে দিবেন, অথবা অ্যাবাউট টাসও লিখতে পারেন। তারপরে দেখেন এখানে ইউনিক জিনিসটা আপনাকে লিখে দিছে, why choose me, কেন তাকে চুজ করবেন বা চুজ করবে আপনাকে, সেখানে কিছু একটা জিনিস লিখে দিছে। আপনি চাইলে এগুলোকে সংক্ষিপ্ত করতে পারেন এবং আরও কিছু সার্ভিস দেখতে পারেন, যেমন ওদের গিগগুলোকে রিসার্চ করবেন, করার পর এখান থেকে তারা কীভাবে why choose me লেখছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন, দেখে ট্রাই করতে পারেন যে ওইরকমভাবে আপনি লিখতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন মোটামুটি তারা অনেক কিছু লিখে দিছে। এবার আসেন কিওয়ার্ড ইউজ। তো এগুলো আপনি কি করবেন, আপনার যে এলিমেন্ট ট্যাক্স আছে ওই জায়গাগুলোতে আপনি ব্যবহার করবেন। এবার এখানে দেখেন order now button, list creating with logo, এগুলো অনেক কিছু দিয়ে দিছে। এখানে আপনি মোটামুটি 3-4টা দিবেন যে মূল জিনিসগুলো। তো দেখেন একটা ডেসক্রিপশন তারা কত ইউনিকভাবে তৈরি করলো, আপনারা বুঝতে পারছেন। এবার সোশ্যাল মিডিয়া হোক, গ্রাফিক ডিজাইন হোক, ওয়েবসাইট ডেভেলপমেন্ট হোক, আপনি আরও 5টা 7টা 20টা 25টা 50টা গিগ দেখবেন, দেখে তারা কিভাবে তৈরি করতেছে তাদের গিগগুলো, সেটার আইডিয়া পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনি কিন্তু এখন ওই পয়েন্টগুলো নিয়ে নিয়ে কিন্তু গিগ বানাইতে পারবেন। তো আমি যেভাবে আপনাদেরকে রিসার্চ করা দেখাইলাম, তো এইভাবে কিন্তু খুব ভালো কাজ হবে আপনার জন্য যদি আপনি প্রপারলি আমার গাইডলাইন মানেন। এবং আমি প্রমগুলোকে অবশ্যই আমার ডেসক্রিপশনে দিয়ে দিব অথবা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।